তুমি ভিডিওটা করো। এটা কৃষ্ণমালা আরো মোটাটা পাওয়া যায় ইন্ডিয়াতে। এটা একটু জপা একটু কষ্টকর, ধীরে ধীরে জপ, কোনো অত পাড়া করার দরকার নাই। কৃষ্ণ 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 কৃষ্ণ, এটা প্রথমে একটু কৃষ্ণ, আস্তে আস্তে তোমার ওটা হাতের মাপা এসে যাবে, ঠিক হবে। 11 মালা এটাতে জপকিন কৃষ্ণ মালা, আর ওটাতে জপকিন রুদ্রাক্ষের মালাতে জপকিন ঈশ্বর নাম করলাম শুরু, বল হরি বল, এক মালা। এটাই কৃষ্ণ কেন উপস্থিত করবে। এই মালা একমাত্র ঢাকাতে পাওয়া যায়, সেটা হলো বাবু বাজার পাওয়া যায় ঢাকার ভিতরে, আর সব জায়গায় পাওয়া যায় না। কালকার মেলা তো চেকিং করছে, কিন্তু এই মেলাটা দেখলাম না। ওই যে রথের মেলা গেলাম না, তাহলে কিন্তু নিয়ে নিতাম, কিন্তু পাই নাই। তারপরও মানে যেটা সেটা চেক করে দেখতে হবে। এই মালাটা হলো কার্যকরী। আর এই মালাটা তুমি গলাতে ঘুরবেন, কাজ কারবার করবেন, সমস্যা নেই। ওই খাঁকড়ায় এক নিঃশ্বাসে 125টা মনে আছে, বা 108টা হয়, 125টা হয়। এই মাথাতে আসে কৃষ্ণ কৃষ্ণ, লাস্টে ঠেকে যাবে, তখন অমুকের সাথে অমুকের মিল করে দেবে। বা জিনভূত হয়, তাহলে কালা এক নিঃশ্বাসের আসে কৃষ্ণ অমুকের সঙ্গে উপস্থিত করে দেবে, কেউ আছে ফুক দেওয়া মাত্র উঠে যাবে। আবার এক নিঃশ্বাস হতে গেলে এক নিঃশ্বাস না যা পারলে সমস্যা নেই, যতদূর পারবি
তবে এক নিঃশ্বাসে ওটা যেতে পারে, সিধা দিকে।
তাহলে এক নিঃশ্বাস সেটা দিকে উল্টা একটু অসুবিধা হবে।
অসুবিধা।
আমার উল্টা সিধা দুটাই করছে।
আর এটা ওই বল আল্লাহ বল, এটা এক নিঃশ্বাসে দুইবার তিনবার সব বাড়ি ফেলে এক নিঃশ্বাসে। তো আগেই বলছিলাম।
হ্যাঁ, বল আল্লাহ বল জব করে দিছি। যদি এখন বল আল্লাহ বল যদি রহস্য বা ওয়াজ করবি পাগলা রহস্য দিয়ে যদি উড়াই দেয়, সাথে সাথে তোমার শরীরে আসবে, সাথে সাথে কোনো রাশি ফাঁসি লাগবে না। কিন্তু এটা মরণের কালে পাবে কেউ 22 দিন আগে।
ওগুলো এক ওটা এক নিঃশ্বাসে দুইবার তিনবার করে।
এখন এটা মাঝে সাঝে যে রুমটাতে ইয়া করবেন, ওই গোলাপ জল পানি একটু ছিটাবেন,
গোলাপ জল আছে। আর প্রতিদিন আপনার নামে আগরবাতি দেই।
ওই গোলাপ জল ছিটাবেন পানিটা, গোলাপ জল পানিটা ছিটে দিয়ে ধূপকাঠি জ্বালায় তারপর কাজ করবেন। কাজ কারবার বেশি করবেন বা বিচ্ছেদ টিচ্ছেদ করছে
বিচ্ছেদ করে না, এমনি ভালো কাজ করে দেয় সবার।
হচ্ছে
হয় 100 100।
দেখো
আর আমি বেশিরভাগ আমার কাছে আসাই লাগে না, আমি এমনিতেই ওর নামের ওপর মানে ঝাড়া দিলেই হয় না।
হয়ে যাবে।
হ্যাঁ, যদি খালি নাম লিখে দেই, নাম লিখে খাতার ওপর বা ছবি আঁক করে ছবির ওপরে যেটা দেখে শিখিয়ে দিয়েছিলাম যে ছবির ওপর বা মাটির দাগ দিয়ে অল্প একটু সিঁদুর ভরে দিয়ে করে দিলে ওর নামের ওপর ফুঁক দিলে ওর কাজ হয়ে যায়, একলাই হয়।
হুম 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 দেখা কতবার যাওয়া যাওয়া পারেনি, সিরিয়াল লাগে, সিরিয়ালেই ফেলাতে পারিনি, দুবার কথাতে কথা রাখতে পারিনি,
অবশ্যই নিজেই চলে আসে।
ওই জন্য নিজেই চলে আসে। তো যাই হোক, এই মালাটা তোমার শেষকালে ব্যবহার করবেন, যখন তোমার অসহায় সহায় যাবেন, চলাফেরা করা পারবেন না, তখন যে নিয়তেই হোক, যে কোনো রুগী হোক, যে কোনো নিয়তে একটা একটা দানা দিবি, যে তাবিজ করে দিয়ে দেবে, তখন এটা নষ্ট হবে লাগবে। কিন্তু দিয়ে দিবি, কাজ হয়ে যাওয়ার পর আগে ওয়াদা করে নেবেন যে এই তাবিজটা আমি দিয়েছি, তাবিজটা কাজ হওয়ার পর তাবিজটা ঘুরে দিবি। তাবিজটা যখন ঘুরে দিবে তখন তুমি বাড়ি রাখবে না, এটা পুঁতে দিবে। এরকম করতে করতে তোমার এটাও শেষ, তোমার হায়াতও শেষ। এটা যতক্ষণ পর্যন্ত তোমার আছে, যদি মালিক চায় নেবে।
আর ওস্তাদ এই যে
তবে যখন বয়স হয়ে যাবে, চলাফেরা করা পারবে না, তখন তো তোমাকে ছাড়তেই হবে, দুনিয়া ছাড়তেই হবে, আর নাহলে উঠাই দিতে হবে কাউকে।
ওস্তাদ, আর এই যে জিন ভূতের কাজগুলো মনে করেন অনেকে জিন ধরে বা ভূত ধরে, তো এইগুলো মনে করেন আমি কেমনে বুঝবো যে ওরা কি ধরছে, এটা তো আমি বুঝতে পারি না।
হুম হুম এটা জব করবা লাগবে, আস্তে আস্তে তোমার শরীরে আসবে লাগবে, তখন তুমি নিজেই জানতে পারবে দরকার নেই। এবং নাহলে তুলে দিবি, শরীরে তুলে দিবি।
ওই যায় রুগী আসবে
আচ্ছা, হুজার হুকার সার হু শব্দ জ্বলে টষ্ট অলঙ্কার, জ্যান্ত হাত জ্বলে পাও জ্বলে জ্বলে শীতল পাটি, যেখানে জিন পরি শুয়ে থাকে জ্বলে উঠুক সোয়াত মাটি, আমাকে না দেখলে ধরপর করিস অগ্নিবাণ জ্বলে পুড়ে মরিস। এটা কয়েক দিন তাহলে।
এটা তো মানে আমার ওই কথা তো আছে কি না?
হ্যাঁ আছে, থাকবে না কেন, সব আছে, খাতা কোনো জিনিস বাদ নেই, প্রত্যেকটা জিনিস আছে। আর এই কৃষ্ণর মালাটা আমি ওই মহাদেবপুর দোকানে দেখাবো, এই জন্য এটা ভালো করে দেখাচ্ছি। এটা সেই কৃষ্ণর মালা। এই কৃষ্ণর মালাটা আমি মহাদেবপুর বহুতবার বলছি যে তুমি একটা মালা নিয়ে এসে দেখাও, তাহলে একলা ওরা মালা খুঁজে এটা কিনে নিয়ে আসবে। ভারতে ইম্পোর্ট করে তো, বাংলাদেশ থেকে করে।
আর এই যে যে জিনিসটা সংগ্রহ করতে বলছিলেন আমি তো করছিলাম, এটা তো গতবারই দুইবার আসছিলেন, তার আগের বারে আমার এটা উঠে দিতে চাইছিলেন।
কোনটা কোনটা? ও
আর এই যে যেটার ওই যে অর্ধেক অংশগুলো সংগ্রহ করবার যায় পরে যায় আর পাই নাই, চুরি করে নিয়ে গেছে না কেটা নিয়ে গেছে না উধাও হয়ে গেছে, মানে একটা নিয়ে গেছি মানে নিয়ে যাচ্ছি আর বাকিগুলো ওখানে পুঁতে থুয়ে যাচ্ছিলাম, পরে যা দেখি বাড়ির নিচে থেকেই আর নাই।
পাইনি, আমি নিজে পুজো থুয়ে যাই পাইনি, বন্ধ করে থুয়ে দিয়েছি। ওই যে শিষ্যরা বিলায় ইয়া করতাম, যখন আমার এই ঘটনাগুলো শুনেছে, আর একটা শিষ্য যখন ঘটনাগুলো ছিল বোন করে রাখছে হিসাবে বিলাইয়ের হাড্ডি গায়ে হয়নি।
আমি
উনি বোন করে রাখছে হিসাবে বিলাইয়ের হাড্ডি গায়ে হয়নি। আর আমি একটা কুত্তা পুঁতে জাগ্রত করে থুইছি। এক অমাবস্যা গেছে দেখাচ্ছে আছে, পরের অমাবস্যা তুলে যাবো, মানে এক অমাবস্যা জাগ্রত করেছি, পরের অমাবস্যা গেছি আর নাই। আমার আর এক শিষ্য এরকম নাই, তখন আমার রাগ ধরে গেল,
কেমনে উধাও হয়ে গেল আমি তো আশ্চর্য হয়ে গেছি, পুঁতে রেখে যাচ্ছি।
একের তিন চার জনের জিনিস গেছিল, আমার জিনিসই ঠিক আছিল।
ওই যে কালকাতা দেখ শুনলেন যে ঘটি সাধনা করছে, ডাইরেক্ট কথা বারবার কান্দাকাটি করছে, উইয়া করছে, ঘটি সাধনা করছে করি আর ঘটি গায়েব হয়ে চলে গেছে।
হুম।
তো ঘটি আর করি গায়েব হয়ে চলে গেছে, ওস্তাদ আর ফিরে আসবে না। আমি কোথায় তুই আমার দক্ষিণা দিছি আর তুই আমার সাথে কথা বলছিস যে আমার কাছে অন্য কোনো আমি ওস্তাদ ঘটি সাধনা করো, তোমার নামে 1 বছর টাকা সিন্নি করেছি, 1 বছর টাকাতে ঘড়ি কিনছি, বুধাক 2700 টাকাতে ঘড়ি কিনছে, তারপর করি কিনছে হলো 500 টাকাতে, এটা হারে গেল আবার সিন্নি করতে হাজার তিনেক টাকা খরচা হচ্ছে করে সব মানুষের মধ্যে বিলি করে দিয়েছে। ওস্তাদ ঘটি হারে গেল, তো ঘড়িটা কি আর পাবো না? আমি বলি আরে ঘটি তুই সাধনা করবো, আমাকে ফোন করবি, একটা মিনিট কথা কম না। ওস্তাদ আমি ঘটি সাধনা করছি, আমাকে দোয়া আশীর্বাদ করে চা খাবার এটা কিছুই না দেওয়ার পারে, তুই গরিব হস কথার কথা, তুই ডেলি 2-4 হাজার টাকা কাজ করিস প্রতিদিন তো রুগী পত্র, তুই যদি এটা করিস তাহলে আর শিষ্যরা কি করবে?
হুম।
এই জন্য কালকাতা আর কথা বলবো আর ওর সাথে আর কোনোদিন কথা হবে না।
না, কিছু তো দেওয়া লাগবে 2-1 মাস পর হলে।
বা আমার কর্ম দিয়ে ওই সব কিছু করে খাচ্ছে। ওর আসলে ছবি আছে, এখন ভিডিও কল দিলে আর আসলে আমার ছবিটা কেমন আসছে, আমার অস্ত্র দিয়ে সব কিছু করে তুই কামাই করছিস, আমাকে দিবি না, এটা কেমন কথা? তুই 25 টাকা কামাই করলে 5 টাকা দে, 500 টাকা কামাই করলে 100 টাকা দিলে তোর কী হবে? আমি তো গ্রুপ দিয়েছি এইভাবে, আমি তো কথা রাখছি। প্রথম 300 টাকা, 300 টাকা পাইলে 100 টাকা গ্রুপ, আমি 200 টাকা, তারপরে 500 টাকা কামাই করলো লাস্টে তখন ওস্তাদকে মুখ দিবে হবে না, তোর বউ বাপ মা আছে তুই এদেরকে খেলা, তাহলে 500 টাকা পাইলে 100 টাকা গ্রুপ দিচ্ছে, তোমরা কিছুই রাখো না, তাহলে ওই কামাই করে সবই খাতা, কিন্তু গ্রুপ কোনো ভজনা করছে গুরু ওই ছবি খুঁজে দিলে হবে, গুরু দিয়ে রাখবো না।
হুম।
এই যে উনি এই কথাটা বলছে যে আমার কিছু দিয়ে যাও ওস্তাদ, যা আসবে সমস্ত এক টিকে রাখা আমার সমস্ত টাকা, আমি কোনো টাকা কোনো টাকা আর নীতিটাই তাই পেলাম। এটা হলো মানুষের হাড্ডি অরিজিনাল। এই
এর অর্ধেক আমি কাটে রেখে দিয়েছি, আমি মনে করছি এটা পুরোটা দিয়েছে ফাঁকা নাই, পরে কাটে দেখি ফাঁকা।
এটা এক সাইড দিয়ে তুলবি না, না দম খাটো হলে সমস্যা নেই, না দমে খাটো থাকলে মোটাটা থাকলে ভালো হয়।
ওটা হাসিল, আমি কাটে ফেলেছি।
তো এটা দিয়ে জিন ভূত তুলে দিবি, এটা দিয়ে কিন্তু ঘটাম্ব করতে দিবি, দেরি করবি না, আর ই তুলে রেখে দিব না। আর বেশি ভেজাল খেলে না করতে ধরবি না, আব্বা করে উঠতে মনে করছে আসে না।
এটা কি অরিজিনালই?
হ্যাঁ অরিজিনাল, এটা অরিজিনাল
আমার একজন দিছে এটা, তো
জিনিস চিনতে হবে, জানতে হবে, তোমার জানাই নাই দেখা নাই চিনি না, তুমি কম পাইবে।
উনি আমার সাহস করেই দিছে, এই যে এটা সহ ওটা সহ দিছে, দিয়ে আমার থেকে 3000 টাকার মতো হাতিয়ে নিছে।
এটা অরিজিনাল,
আর ওষুধ দিছিল আমার কিছু, মানে একজনের জন্য ওষুধ নিতে গেছিলাম তো এক দোকানে, কবিরাজের দোকানে, মানে ওষুধ তাই পাঠাইছিল। তো এমনি আমার কারো কাছে গেলে এমনি আমাকে সবাই যেন ভালোবাসে কেমন জানি, মানে এমনি খুব ভালোবাসে। আর আমার রুমের মধ্যে যদি কোনো মানুষ আসে না, আমি যদি অনুমতি দিই তাহলে যায়, আর না হলে অনেক থাকে, বুঝি না, গল্প করতেই থাকে করতেই থাকে করতেই থাকে, যায় না।
সব কিছু আল্লাহ লীলা খেলা।
তো এরা দিয়ে তুলে দেবে। ওয়াতিন ওয়া জাইতুন তায়াতুর সিন্না কাল্লাই কাফি বাহাক্কে মিন জিন্দা হয়ে উঠে যাবে। ওয়াতিন ওয়া জাইতুন তায়াতুর সিন্না কাল্লাই কাফি এই হাড্ডিতে মিনে এই হাড্ডি রুহ জিন্দা হয়ে যাবে। ওয়াতিন ওয়া জাইতুন তায়াতুর সিন্না কাল্লাই কাফি বাহাক্কে মিন হাড্ডি রুহ জিন্দা হয়ে যাবে। ওয়াতিন ওয়া জাইতুন তায়াতুর সিন্না কাল্লাই কাফি বাহাক্কে মিন হাড্ডি রুহ জিন্দা হয়ে যাবে। ওয়াতিন ওয়া জাইতুন তায়াতুর সিন্না কাল্লাই কাফি বাহাক্কে মিন এই হাড্ডি রুহ জিন্দা হয়ে যাবে। ওয়াতিন ওয়া জাইতুন তায়াতুর সিন্না কাল্লাই কাফি বাহাক্কে মিন হাড্ডি রুহ জিন্দা হয়ে যাবে। ওয়াতিন ওয়া জাইতুন তায়াতুর সিন্না কাল্লাই কাফি বাহাক্কে মিন হাড্ডি রুহ জিন্দা হয়ে যাবে। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও যাহা যারা তাহার কাল্লা হাগরতে ভূতামান ভূতের তপ জপ পরমায় জ্ঞানী আজ হইতে এ হাড্ডি রুহকে আমি জানি না তোর নাম জানি না, তুই জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও যাহা যারা তাহার কাল্লা হাগরতে ভূতামান ভূতের তপ জপ পরমায় জ্ঞান আজ হইতে হাড্ডি রুহ জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তাহার কাল্লা হাগরতে ভূতামান ভূতের তপ জপ পরমায় জ্ঞান আজ হইতে হাড্ডি রুহ জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তাহার কাল্লা হাগরতে ভূতামান ভূতের তপ জপ পরমায় জ্ঞান আজ হইতে হাড্ডি রুহ জিন্দা। ধর্ম ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তাহার কাল্লা হাগরতে ভূতামান ভূতের তপ জপ পরমায় জ্ঞানে আজ হইতে হাড্ডি রুহ জিন্দা। ধর্ম ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তাহার কাল্লা হাগরতে ভূতামান ভূতের তপ জপ পরমায় জ্ঞান আজ হইতে হাড্ডি রুহ জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তাহার কাল্লা হাগরতে ভূতামান ভূতের তপ জপ পরমায় জ্ঞান আজ হইতে হাড্ডি রুহ জিন্দা। দোহাই গুরু জোশীর। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট রুবেল যে কাজে লাগাবে হাড্ডি রুহ সে কাজেই ধর। রুবেল বলে ধর বেটা, দোহাই গুরু জোশী। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট হাড্ডি রুহ রুবেল যে কাজে লাগাবে সে কাজেই ধর। রুবেল বলে ধর বেটা, দোহাই গুরু জোশী। একবার করলেই হবে, কিন্তু যখন আপত্তি জানাচ্ছে তখন তাহলে গুরু কাছে ঠিক আছে তাহলে দুবার বলিস। এই দুবার বলে কয় মিনিট আছে?
10 মিনিট।
হ্যাঁ।